আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি বানাইলাম king prawn lollipop. King prawn lollipop বানানি লাগি কেন নিছি আমি 300 গ্রাম কিং প্রন। কিং প্রনটা আমি ক্লিন করিয়া নিছি, ওয়াশ করিয়া দেখো। আর লাস্টে আমি একটু স্কিন রাখছি দেখো। কেন আমি সিজার দিয়া কাটিলাম। প্রত্যেকটা কিং প্রন লাস্টের সাইড রাখছি। এখন আমি সিজার দিয়ে কাটিয়ে নিলাম। সবগুলো কিং প্রনের ব্যাক সাইড কাটিয়ে লাইছি। এখন আমি ফুড প্রসেসরে ডালিয়ে নেব। অ্যাড করবো mash potato 1/3 cup, 2 table spoon নিছি করিয়ান্ডার, 2 টেবিল স্পুন নিছি ব্রেডের powder, okay powder bread, 1 teaspoon নিছি গ্রিন চিলি, সবটা একসাথে দিলাম। হাফ টি স্পুন নিছি coriander powder, 1/3 teaspoon chilli powder, 1/4 teaspoon turmeric powder, দিব half teaspoon salt, 1 teaspoon নিছি tomato sauce, 1 teaspoon chilli sauce, 1 teaspoon soya sauce, সবটা একসাথে দিলাম। হাতের মধ্যে আমি তেল ব্রাশ করিয়ে নিলাম, স্পুনের মধ্যে একটু তেল ব্রাশ করিয়ে নিছি। 2 পিস এগ নিছি, এগ আমি বিট করিয়ে নেব ফর্ক দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। King prawn lollipop ready. দেখউক্কা, আমার ভিডিও যদি ভালা লাগিয়া থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।